Doctor Anwarul হকের লেখা বৃদ্ধাশ্রম। শীতের এক সকালে আফতাব আলী বৃদ্ধাশ্রমের বারান্দায় বসেছিলেন। চারপাশে স্নিগ্ধতা, কিন্তু তার মনের ভেতরে এক অদ্ভুত শূন্যতা। আজ তার জন্মদিন, কিন্তু এই বিশেষ দিনে কেউ তার কথা মনে রাখেনি। বছর দুয়েক আগে আফতাব বাবুর স্ত্রী মারা যান। একমাত্র ছেলে বিদেশে চাকরি করছিল। আফতাব বাবুরও তখন একাকী জীবনযাপন করা কঠিন হয়ে পড়ে। তাই ছেলের প্রস্তাবে সাড়া দিয়ে এই বৃদ্ধাশ্রমে চলে আসেন। প্রথমে সবকিছু ভালো লাগছিল। আশ্রমের অন্য আবাসিকদের সাথে সময় কাটিয়ে মন ভালো থাকতো। কিন্তু ধীরে ধীরে মনটা আরো খালি হতে শুরু করলো। ছেলের ফোন আসা বন্ধ হয়ে গেল, বন্ধুরাও ভুলে গেলেন তাকে। প্রতিটি জন্মদিনে তিনি এই আশায় বসে থাকতেন, যদি কেউ তাকে মনে করে। আজও তার ব্যতিক্রম হয়নি। এক গ্লাস জল নিয়ে আফতাববাবু বারান্দায় দাঁড়িয়ে রইলেন। ঠিক সেই মুহূর্তে আশ্রমের প্রধান সেবিকা আলেয়া এসে বললেন, আফতাবদা, কেমন আছেন আজ? আফতাববাবু হালকা হাসি দিয়ে বললেন, ভালো আছি দিদি। আলেয়া তার হাতে একটা প্যাকেট ধরিয়ে দিয়ে বললেন, এটা আপনার জন্য। আফতাববাবু অবাক হয়ে প্যাকেটটি খুললেন। ভিতরে ছিল একটা চিঠি আর একটা ছোট্ট কেক। চিঠিটি ছিল তার ছেলের লেখা। সেখানে লেখা ছিল, বাবা, তোমাকে অনেক শুভেচ্ছা। আমি শীঘ্রই তোমার কাছে আসব। তোমাকে অনেক ভালোবাসি। চোখে জল এলো আফতাব বাবুর। দীর্ঘদিন পর তিনি অনুভব করলেন কেউ তাকে ভুলে যায়নি। ছোট্ট কেকের টুকরোতে তিনি খুঁজে পেলেন জীবনের নতুন স্বাদ। বৃদ্ধাশ্রমের বারান্দায় বসে থাকা আফতাব বাবুর মুখে আজ নূতন আলো।